গাজরের উপকারিতা অনেক। আর কদিন পরই শীতকাল চলে আসবে, তখন অনেক বেশি পরিমাণে গাজর পাওয়া যাবে দোকানে বাজারে। আজও বাজারে কম বেশি গাজর পাওয়া যায়। এই সবজিতে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর উপাদান রয়েছে। বিশেষজ্ঞরা জানান, গাজর রান্না করে খাওয়ার তুলনায় কাঁচা গাজর অনেক বেশি স্বাস্থ্যকর। কাঁচা গাজর খেলে কি কি উপকার পাওয়া যায়, জেনে নেওয়া যাক সেগুলি কি কি। এক, বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কাঁচা গাজর খেলে হরমোনের ভারসাম্য বজায় থাকে। এতে থাকা উপকারী উপাদান শরীরে ইস্ট্রোজেনের ভারসাম্য বজায় রাখে। হঠাৎ হঠাৎ মেজাজ পরিবর্তনের সমস্যা প্রতিরোধ করে। দুই, এ প্রতিদিন গাজরের রস খেলে ত্বক উজ্জ্বল হয়ে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ হিসেবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এটি শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। যদি কেউ ব্রণ কিংবা অ্যাকনের সমস্যায় ভোগেন, তাদের জন্য খুবই উপকারী গাজরের রস। তিন, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে কাঁচা গাজর। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। প্রতিদিন কাঁচা গাজর খেলে শরীর সুস্থ থাকে। চার, প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁচা গাজরে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ফাইবার রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, যা শরীরকে দূষণমুক্ত করে। গাজরে ভিটামিন এ থাকে। ভিটামিন এর অভাব জেরোফথালমিয়া হতে পারে, যা চোখের একটি রোগ। গাজর খেলে এই সম্ভাবনা কমে। পাঁচ, ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী শরীরে অত্যাধিক পরিমাণে ফ্রি র্যাডিক্যাল ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। গাজর খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। দুই হাজার চোদ্দ সালের গবেষণা করা হয় আটশো তিরানব্বই জনকে নিয়ে, তাতেই মিলেছে এই তথ্য। গাজরে প্রাকৃতিক শর্করা থাকে, দশ শতাংশ কার্বোহাইড্রেট থাকে আর পঞ্চাশ শতাংশ চিনি। গাজরে থাকে কম ক্যালোরি। উচ্চ ফাইবার যুক্ত গাজরে চিনির পরিমাণ কম থাকায় তা ডায়াবেটিস আক্রান্তদের ক্ষেত্রে ক্ষতিকারক নয়। গাজরে থাকা ফাইবার এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। গাজরে থাকে ভিটামিন সি, যা অনাক্রম্যতা বৃদ্ধিতে সাহায্য করে। ছয়, গাজরে ভিটামিন এবং অল্প পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় মজবুত করে, অস্টিওপরোসিস প্রতিরোধে সাহায্য করতে পারে। তবে পাশাপাশি মনে রাখতে হবে, ভিটামিন অতিরিক্ত খেলে তা শরীরের পক্ষে ক্ষতিকারক। এছাড়াও অতিরিক্ত ভিটামিন ত্বকে হালকা কমলা রঙের কারণ হতে পারে।